কথা কয় না তো? কারণ এখন আমাদের ইতমিনান, আমাদের বিশ্বাস এখন ডক্টর, আমাদের বিশ্বাস ইতমিনান একিন এখন ঔষধ। আপনারা আওয়াজ করে বলেন তো, দুনিয়ার কোন ডাক্তার কোন রোগীকে ভালো করার ক্ষমতা রাখে? আরেকটু আস্তে কোন রাখে? দুনিয়ার কোন মেডিসিন, দুনিয়ার কোন ঔষধ বলেন তো কোন রোগীকে এরকম ভালো করার ক্ষমতা রাখে? আওয়াজ করে বলেন তো, সমস্ত ক্ষমতার মালিক কে? আর জোর মহাব্বতে ডাকতে বলেন কে? আল্লাহ। যেমন আমি আপনাদেরকে একটা জ্বলন্ত প্রমাণ দেই, একটা জ্বলন্ত উদাহরণ দেই, যারে দুনিয়ার ডাক্তারের কথা ভুয়া, দুনিয়ার মেডিসিন ঔষধের কথা ভুয়া, একটা জ্বলন্ত প্রমাণ দেই। যেমন আমাদের বাংলাদেশে এরকম একটা সংগঠন আছে, শিল্পী গোষ্ঠী, যার নাম কলরব, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আমার ভাই এই যে গত এক দুই মাস আগে কলরবের একটা শিল্পী রাস্তায় বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা শুনছেন? আপনারা শুনছেন না? আমার ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি তখন এরকম আমাদের সিনিয়র, আমি এক সময় আইনুদ্দিন আল আজাদ রহিমা রহমতুল্লাহি আলাইহি, আল্লাহ তাআলা হযরতের মাকবারাকে জান্নাতের আলা মাকাম বানায় দেবেন আমি। এক সময় আমিও ছিলাম কলরবে, ইসলামী সঙ্গীত শিখেছি, গেয়েছি। তখন আমি এক সিনিয়র ভাইকে ফোন দিলাম যে এই এই ভাইয়ের অবস্থা লাগে। তখন বললেন ডাক্তার আমাদেরকে বলছে দোয়া করতে, দোয়া ছাড়া আর কোনো উপায় নেই, তার বাঁচার পার্সেন্ট মাত্র তিন থেকে চার পার্সেন্ট বাকি। বলছে কে? কথা মানে বলছে কে? ডাক্তার। কয় পার্সেন্ট? বলছে মাত্র তার ধরেন পাঁচ পার্সেন্ট বাকি আছে, পঁচানব্বই পার্সেন্ট নাই, হাল ছেড়ে দিছে। ডাক্তার বলছে আল্লাহকে ডাকে। আরে ডাক্তারের কথা ভুয়া, ডাক্তারের কথা কখনো সঠিক নয়, কারণ বাঁচানোর মালিক কে? কথা বলা মালিক কে? আল্লাহ। এখন সেই ছেলে সুস্থ, বাড়িতে চলে গেছে। গত কয়েকদিন আগে ফেসবুকে স্ট্যাটাসও দিছে, আগের থেকে আল্লাহ তাআলা তাকে অনেক এরকম সুস্থতার নিয়ামতের মধ্যে আল্লাহ তাআলা রাখছে। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার কোন মেডিসিন বলেন, দুনিয়ার কোন ঔষধ বলেন, দুনিয়ার কোন ডক্টর বলেন, কোন রোগীকে ভালো করার ক্ষমতা আছে? সমস্ত ক্ষমতার মালিক কে? তাহলে আমরা এক নম্বর সূরাতুশ শিফা, এই সূরাতুল ফাতিহা, আমরা এটার ব্যাপারে একটা আমল জানলাম। ইমাম বুখারী বলেছেন, আবু সাঈদ খুদরি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে বলছে, তাহলে যদি এরকম নিশি রাতে আমাদের বিবি অসুস্থ হয়ে যায়, আমাদের সন্তান অসুস্থ হয়ে যায়, ফ্যামিলির কেউ হয়ে যায়, এই আমলটা করবেন, রাসূলুল্লাহর বাতলানো, রাসূলুল্লাহর শিখানো আমল এটা করবেন। বলেন তো সুস্থতার মালিক কে? জোরে বলেন না কে? আরে মুসলমান বাবা, তাহলে এক নম্বর পাইলাম সূরাতুল ফাতিহা, অত্যন্ত দামি একটা সূরা। বাবা দুই নম্বরে আরেকটা সূরার আমল আমি আপনাদেরকে শোনাই। বাবা কোরআনুল কারীমের মধ্যে মহান রব্বে কারীম আল্লাহ এরকম আরেকটা সূরাকে আল্লাহ পাক দামি করে নাযিল করলেন। মুসলমান অত্যন্ত ছোট একটা সূরা, যেই সূরাটার নাম হলো সূরাতুল ইখলাস। সূরাতুল ইখলাস বলেন তো, এরে মুসলমান বাবা বলেন তো আল্লাহর কোরআনের মধ্যে সূরাতুল ইখলাস না নাই? বাবা, অত্যন্ত দামি একটা সূরা, দেখতে কিন্তু ছোট দেখা যায়, মাত্র তিন থেকে চারটা আয়াতে কারিমা দিয়ে আল্লাহ পাক সূরাটা নাজিল করলেন। এ মুসলমান বাবা, ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি বুখারীর মধ্যে লিখলেন, এরে মুসলমান বাবা, আল্লামা আমিরুল ইসলাম রাহমাতুল্লাহি আলাইহি উনি ওনার তাফসীরের মধ্যে লিখছেন, এই সূরাটা বাবা এত দামি একটা সূরা, এমন বরকতপূর্ণ একটা সূরা, কোন মুসলমান যদি বাবা একবার ঈমান আর ইখলাসের সাথে এই সূরাটা একবার তেলাওয়াত করে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে বাবা এরকম কোরআনুল কারীমের তিন ভাগের এক ভাগ এরকম তেলাওয়াত করলে যে সওয়াব হবে, একবার করার কারণে আল্লাহ পাক তার আমলনামায় সেই সওয়াব আল্লাহ দান করবে। মুসলমান বাবা, কেউ যদি দুইবার তেলাওয়াত করে, এ বাবা কোরআনের দুই ভাগের সওয়াব দান করবে। কেউ যদি তিনবার তেলাওয়াত করে, এ মুসলমান বাবা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, কেউ যদি সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা তিনবার তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা ওই মানুষটার আমলনামাতে আল্লাহ পাক পূর্ণ এক খতম কোরআন করার সওয়াব আল্লাহ তাকে দান করবে। এত ছোট একটা সূরা মাত্র যদি তিনবার তেলাওয়াত করেন, এরে মুসলমান বাবা, ছোট্ট একটা ঘটনা আমি আপনাদেরকে শোনাই। এই ঘটনাটা বলার মাকসাদ আমার নয়, আমি এখান থেকে আপনাদেরকে কয়েকটা তথ্য শোনাইব, এখান থেকে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ কয়েকটা মাসআলা হল করাবো। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাম একদিন মসজিদ নববীর ভিতরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বসা, আল্লাহর নবীর সঙ্গে হযরত জিবরিল আমিন বসা, নবী আলাইহিস সালামের হাঁটুর সঙ্গে জিবরাইল হাঁটু লাগাইয়া এরকম মসজিদ নববীর মধ্যে বসা, সমস্ত সাহাবায়ে কেরাম বসা। এরে মুসলমান বাবা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং জিবরাইলের মধ্যে কথোপকথন হচ্ছে। হঠাৎ করে জিবরাইল আল্লাহ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিলেন, আর ডাক দিয়ে বলেন, আল্লাহর পয়গম্বর, ওই যে মসজিদ নববীর দরজাটার মধ্যে তাকান। আর মসজিদ নববীর দরজাটার মধ্যে তাকাইয়া, ওগো আল্লাহর পয়গম্বর, ওই যে দেখেন একটা সাহাবী এরকম চাদর মুড়া দিয়া চেহারাটা দেখে আসতেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি জানেন কে? এটা আপনার প্রিয় কোন একজন সাহাবী, যেই সাহাবীটার নাম হলো আবু যর গিফারি। সুবহানাল্লাহ। যেই সাহাবীর নাম আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হে নবী, ওই যে আপনার সাহাবীটা আসতেছে, মসজিদ নববীতে ঢুকবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেছে, দাহিশু হতভম্ব হয়ে গেছে। এবার জিবরিলকে ডাইকা বলে, হে ভাই জিবরাইল, আমার আবু যরকে তুমি চিনো কেমনে? আমার আবু যরকে কেমনে চিনলা? জিবরাইল আলাইহিস সালাম ডাইকা বলে, হে আল্লাহর পয়গম্বর, হে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনার সাহাবী আবু যর গিফারীকে আমি জিবরাইল চিনি এরকম নয়, আপনার সাহাবী আবু যর গিফারীকে মিকাইল চিনে, আপনার সাহাবী আবু যর গিফারীকে ইসরাফিল চিনে, আপনার সাহাবী আবু যর গিফারীকে আজরাইল চিনে। এমনকি আল্লাহ তাআলা যত ফেরেশতা বানাইছে, যত নূরের ফেরেশতা তৈরি করছে, হে আল্লাহর পয়গম্বর, সমস্ত ফেরেশতারা ছিলেন।